হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি সমস্যা নিয়ে আসলাম। সমস্যাটি হলো যাদের ল্যাপটপে WiFi Connected কিন্তু নেট চলতেছে না, আজকে তাদের জন্য এই ভিডিও। সর্বপ্রথম ওয়াইফাই যাবেন, যাওয়ার পরে দেখতে পাচ্ছি আমরা এখানে WiFi Connected কিন্তু net no net network show করতেছে। সর্বপ্রথম যে কাজটি করতে হবে, সেটিংয়ে যাইতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট ওইখানে যাইতে হবে। ওইখান থেকে দেখবেন আপনাদের উপরে যে একটু নিচে টানতে হবে, নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং সেন্টারে যেতে হবে। ওইখান থেকে দেখতেই পাচ্ছেন ওয়াইফাই দিয়ে আপনার ওয়াইফাই নামটা শো করতে হবে। ওইখানে চাপ দেওয়ার পরে এই লেখাটি আসবে। এখান থেকে এই যে অপশানটি ক্লিক করতেছে ওইখানে যাইতে হবে, ওইখান থেকে ইয়েস দিতে হবে। এরপর পরে আপনার এই যে ইন্টারনেট প্রোটোকল ভার্সন ফোর ওইখানে চাপ দিতে হবে। ওইখানে ক্লিক করে আপনার এই যে ওকে দিবেন না, ওকেতে দিবেন না, ঠিক আছে? ওকেতে দিলে এই ভুলটি হবে।
তুমি জানা পানি মুছে দিই।
আবার করবেন আগের মতো। করার পরে ইন্টারনেট প্রোটোকলে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে উপরের বাটনে ক্লিক করবেন এবং অনেকেরই এখানে এই যে এটা থাকবে না, ইউজ the internet I P অ্যাড্রেসে থাকবে, ওইটা উপরে উপরে যে দুইটা আমি ঠিক করছি ওই দুইটাতে দিবেন। দেওয়ার পরে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে সবগুলো ক্রস করবেন। ক্রস করার পরে চেক করবেন আপনাদের নেটওয়ার্ক আসছে কি না। দেখেন আমি চেক করে দেখতেছি, দেখতে থাকেন। দেখেন আমার নেটওয়ার্ক কানেক্ট হয়েছে, তার মানে আমার ইন্টারনেটও চলতেছে। এখন দেখবো ইউটিউবে গিয়ে নেট চলে কিনা। ইউটিউবে আসলাম, আসার পরে একটু স্লো মারতেছে, আসবে, দেখতে থাকেন। দেখেন নেট চলতেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।